আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে কোনো মন্দির নেই? পৃথিবীর কোন দেশে কালো রাজহাঁস আছে? কোন ফলে কখনো পোকা থাকে না? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, GK Bank এর আজকের প্রথম প্রশ্ন হলো, ভগবান বুদ্ধ কোথায় তার প্রথম উপদেশ দেন? Option A Sarnath, B Bodhgaya, C Kushinagar, D Lumbini. সঠিক উত্তরটি হলো অপশান এ সারনাথ। পরের প্রশ্ন, কোন ফলটিতে কখনো পোকা থাকে না? অপশান এ নারকেল, বি আম, সি কলা, ডি পেঁপে। সঠিক উত্তরটি হলো অপশান এ নারকেল। পরের প্রশ্ন, শ্রীলঙ্কার জাতীয় পাখি কোনটি? অপশান এ তিতির, বি ঈগল, সি চকোর, ডি বন্যমোরগ। সঠিক উত্তরটি হলো অপশান ডি বন্যমোরগ। পরের প্রশ্ন, ট্রেন থামাতে কোন রঙের পতাকা ব্যবহার করা হয়? অপশান এ লাল, বি নীল, সি সবুজ, ডি গোলাপি। সঠিক উত্তরটি হলো অপশান এ লাল। পরের প্রশ্ন, ভারতে কোথায় প্রথম সূর্যোদয় হয়? Option A Sikkim, B Arunachal Pradesh, C Paschimbanga, D Kerala. সঠিক উত্তরটি হলো অপশান বি অরুণাচল প্রদেশ। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন রং শান্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়? অপশান এ সবুজ, বি নীল, সি সাদা, ডি লাল। সঠিক উত্তরটি হলো অপশান সি সাদা। পরের প্রশ্ন, বুল ফাইটিং কোন দেশের জাতীয় খেলা? Option A Spain, B Canada, C Japan, D Scotland. সঠিক উত্তরটি হলো অপশান এ স্পেন। পরের প্রশ্ন, ভারতে কোথায় সবচেয়ে বেশি আখ চাষ করা হয়? Option A Maharashtra, B Paschimbanga, C Uttar Pradesh, D Bihar. সঠিক উত্তরটি হলো অপশান সি উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, কোন দিনে বিশ্ব পৃথিবী দিবস পালিত হয়? অপশান এ বাইশে এপ্রিল, বি সতেরোই জুলাই, সি তেরোই জুন, ডি এগারোই মে।
সঠিক উত্তরটি হলো অপশান এ বাইশে এপ্রিল। পরের প্রশ্ন, সৌরজগতে কয়টি গ্রহ আছে? অপশান এ পনেরোটি, বি আটটি, সি নয়টি, ডি আঠারোটি। সঠিক উত্তরটি হলো অপশান বি আটটি। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কালো রাজহাঁস আছে? Option A New Zealand, B Australia, C Singapore, D America. সঠিক উত্তরটি হলো অপশান বি অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, সিপিইউ এর পুরো নাম কি? Option A central problem unit, B central processing union, C central processing unit, D এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো সি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। পরের প্রশ্ন, কোন বাৎসরিক মেলা উট ব্যবসার জন্য বিখ্যাত? অপশান এ সোনপুর মেলা, বি কুম্ভ মেলা, সি সুরজকুণ্ড মেলা, ডি পুষ্কর মেলা। সঠিক উত্তরটি হলো অপশান ডি পুষ্কর মেলা। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম প্রাণীর নাম কি? অপশান এ সিংহ, বি বাঘ, সি হাতি, ডি চিতা। সঠিক উত্তরটি হলো অপশান সি হাতি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো মন্দির নেই? Option A Saudi Arab, B Iran, C Iraq, D দক্ষিণ সুদান। সঠিক উত্তরটি হলো অপশান এ সৌদি আরব। পরের প্রশ্ন, কোন দেশ আজ পর্যন্ত কারো দাসত্ব করেনি? অপশান এ মিশর, B Nepal, C Cuba, D Italy. এর শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।